এক গ্রামে দুই বন্ধু ছিল। একজনের নাম ছিল রাহুল আর একজন আমান। ছোটবেলা থেকে একে অপরের সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিল। তাদের মধ্যে একটা অদ্ভুত সমঝোতা ছিল, যা তাদের বন্ধুত্বকে আরো মজবুত করেছিল। স্কুলে তারা একসঙ্গে পড়াশোনা করত, খেলাধুলা করত এবং সবকিছুতেই একে অপরের পাশে থাকতো। রাহুল ছিল খুব মেধাবী এবং সবসময় পরীক্ষায় ভালো করত। অন্যদিকে আমান তেমন ভালো ছাত্র ছিল না, কিন্তু সে ছিল খুব পরিশ্রমী। যদিও আমান চেষ্টা করত, তবুও সে রাহুলের মতো ফল করতে পারতো না। এটা তাকে হতাশ করে তুলতো। সে মাঝে মাঝে ভাবতো, আমি এত পরিশ্রম করেও কেন আমি সফল হচ্ছি না? একদিন রাহুল তার মনোভাব লক্ষ্য করলো এবং আমানকে জিজ্ঞাসা করলো, তুই এত হতাশ কেন? আমান উত্তর দিল, তুই সবসময় পরীক্ষায় ভালো করিস আর আমি সবসময় পিছিয়ে থাকি। আমি ভাবি আমি কি কখনোই তোর মতো হতে পারবো? রাহুল একটু হাসলো এবং বলল, তুই জানিস আমি তোর মতো পরিশ্রম করতে পারি না। তুই যে পরিশ্রম করিস সেটা অনেক বড় ব্যাপার। সফলতা শুধুমাত্র মেধার উপর নির্ভর করে না, এটা পরিশ্রম আর ধৈর্যের ফল। তুই যদি তোর পরিশ্রম চালিয়ে যাস তাহলে তুই একদিন সফল হবি। এই কথাগুলো আমানের মনে গভীরভাবে দাগ কাটলো। সে বুঝলো সফলতা একদিনে আসে না, এটা ধৈর্য, পরিশ্রম আর সঠিক লক্ষ্যের ফল। এরপর থেকে আমান আরো মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করলো এবং রাহুলের সঙ্গে আরো বেশি সময় কাটাতে লাগলো। রাহুলও তাকে পড়াশোনায় সাহায্য করত। কিছুদিন পর পরীক্ষায় ফলাফল বের হলো। রাহুল যথারীতি ভালো ফল করলো, কিন্তু এইবার আমানও তার জীবনের সেরা ফল করলো। সে এইবার প্রথম দশে ছিল। তার মুখে ছিল বিজয়ের হাসি। রাহুল তাকে দেখে বলল, আমি তোকে বলেছিলাম না পরিশ্রম করলে সফলতা আসবেই। এই ঘটনার পর আমান আর কখনোই হতাশ হয়নি। সে বুঝে গিয়েছিল যে সফলতা পাওয়ার জন্য ধৈর্য আর পরিশ্রম খুবই জরুরি। রাহুলের কথা মনে রেখে সে তার জীবনের প্রতিটা কাজে পরিশ্রম আর ধৈর্য ধরে রাখার চেষ্টা করত। অন্যদিকে রাহুল আমানের কাছ থেকে শিখেছিল যে শুধু মেধাই সব কিছু নয়, পরিশ্রমও সমানভাবে জরুরি। তো বন্ধুরা, এই দুই বন্ধুর গল্প আমাদের শেখায় যে জীবনে সফল হতে হলে শুধুমাত্র মেধা নয়, পরিশ্রম এবং ধৈর্য অন্তত প্রয়োজনীয়। একজন প্রকৃত বন্ধু কখনোই কাউকে দুঃখে দেখতে চায় না, বরং তাকে উৎসাহিত করে এবং তাকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করে। রাহুল আর আমানের বন্ধুত্ব ঠিক তেমনই ছিল, যেখানে তারা একে অপরের শক্তি এবং দুর্বলতা বুঝত এবং তাদের সম্পর্ক আরও গভীর হয়ে উঠেছিল। শেষমেশ আমান আর রাহুল দুজনে জীবনে সফল হয়েছিল, কারণ তারা বুঝেছিল জীবনে আসল শক্তি হলো পরিশ্রম এবং একজন প্রকৃত বন্ধুর ভালোবাসা। তারা শুধু বন্ধুই ছিল না, বরং একে অপরের জীবনে পথপ্রদর্শন হয়ে উঠেছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য roni motivation bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।